নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। মার্চ মাসের একদম মিডিল দিকে, অর্থাৎ মাঝখানের দিকে আমরা কিন্তু এই পনেরোটি চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা পেয়েছি। তো এই পনেরোটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো মার্চ মাসে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট আমরা নিয়ে এসেছি। প্রথম দিকে কিন্তু আমরা দেখিয়েছি এবং মাঝামাঝি সময় কিন্তু আমরা নিয়ে চলে এসেছি আরও পনেরোটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট, যেখানে অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ বন্ধুরা চলছে। অনলাইনে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যোগ্যতা বলা হচ্ছে এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে তোমরা সবাই রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আবেদন করার তোমাদের কিন্তু সুযোগ রয়েছে। তো এটা হচ্ছে মার্চ মাসের কিন্তু সেরা বিজ্ঞপ্তি। সমস্ত পনেরোটি অফিসিয়ালি চাকরির কিন্তু অফিসিয়ালি আপডেট বন্ধুরা এসছে, যেখানে প্রত্যেকটির কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। লাস্ট ডেট কী রয়েছে, পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা আছে, বয়স, বেতন আর সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর আমরা এই ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি ইনফরমেশন দেবো। তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো সমস্ত অফিসিয়ালি আপডেটগুলি। তো বন্ধুরা, আমাদের কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, Bongo Chakri ডট কম নামে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে, Bongo Chakri ডট কম এই নামটি তোমরা সার্চ করবে গুগলে এসে এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। তারপরে দেখো এখান থেকে ডিটেলস চাকরির সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকটা দিন প্রতিনিয়ত কিন্তু লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু দিচ্ছে আমার এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবে এবং সাথে সাথে আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো গুরুত্বপূর্ণ পনেরোটি চাকরির অফিসিয়াল আপডেট তোমাদেরকে আমি পরপর দিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ঠিক আছে, তো এই যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমি নিয়ে আসলাম, এটা বলা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা যারা আছো, তোমরা অনেক কাছের ভিডিওর মধ্যে তোমরা এই সমস্ত চাকরির আপডেটগুলো তোমরা দেখুনি বা তোমাদের নজর এড়িয়ে গেছে, সে সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট একসাথে পনেরোটি চাকরির অফিসিয়াল আপডেট সেই জন্যই কিন্তু, ঠিক আছে। তো তোমরা দেখে নাও, একসাথে কিন্তু পনেরোটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি। দেখো ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে দেখো কৃষ্ণনগর এবং বনগাঁ পিডি নিয়োগ দু হাজার পঁচিশ, কৃষ্ণনগর বনগাঁর তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে সিনিয়র লিগ্যাল কনসালটেন্ট হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। ল গ্র্যাজুয়েট পাস থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, দুটি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আর বয়স বলা হচ্ছে চৌষট্টি বছরের বেশি হলে কিন্তু আবেদন করা যাবে না। ঠিক আছে, আর এখানে দেখো তোমাদের স্যালারি আর এখানে তোমাদের দেখো আবেদন মূল্য তোমাদের কত লাগছে, দেখো কোনো রকম আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর পাশাপাশি দেখো কুড়ি তিন দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। পরবর্তী চলে আসি, পরবর্তী হচ্ছে আইপিপিবি, ঠিক আছে, ইন্ডিয়ান পোস্টাল পেমেন্ট ব্যাংকের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, ঠিক আছে। দু হাজার পঁচিশে কিন্তু দারুণ একটি চাকরির অফিসিয়ালি এই বিজ্ঞপ্তি রয়েছে। এক্সিকিউটিভ পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা আবেদন করতে পারবে। একান্নটি কিন্তু শূন্যপদ রয়েছে। একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। শুরুতে দেখো তিরিশ হাজার টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে, ঠিক আছে। স্যালারি কাঠামো কিন্তু ভালো রয়েছে। আর এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হতো সাতশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো একশো পঞ্চাশ টাকা লাগবে। আবেদন শুরু হয়েছে দেখো এখানে পয়লা মার্চ থেকে আবেদন শুরু হয়েছে আর একুশে মার্চ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দাও। পরবর্তী রয়েছে সিআইএসএফ কনস্টেবল ট্রেডসম্যান নিয়োগ দু হাজার পঁচিশে কিন্তু আরও একটি চাকরির অফিসিয়ালি দারুণ আপডেট। তো এখানে দেখো কনস্টেবল ট্রেডসম্যান হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে পারবে। এগারোশো একষট্টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তেইশের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা তোমরা রয়েছে তোমরা কিন্তু সবাই বয়সে ছাড় পেয়ে যাবে। আর বেতন কাঠামো যেটা রয়েছে একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে একশো টাকা লাগবে আবেদন মূল্য। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। পাঁচই মার্চ থেকে আবেদন শুরু হয়েছে আর তিনই এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে দেবে। পরবর্তী চলে আসি ডিএফসিসিআইএল এর তরফ থেকে নিয়োগ করা হচ্ছে বন্ধুরা। এখানে তোমাদের নিয়োগ যেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে, এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ, এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে। মাধ্যমিক এবং পাশাপাশি আইটিআই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি করা থাকে অথবা সিএ সিএমএ যদি করা থাকে আবেদন করতে পারবে। ছশো বিয়াল্লিশটি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তেত্রিশের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। ষোলো হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজারের মধ্যে তোমাদের কিন্তু বেতন থাকবে। আর এখানে ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট হাজার টাকা লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে পাঁচশো টাকা আবেদন মূল্য তোমাদের লাগবে। পাশাপাশি দেখো এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে বাইশে মার্চ দু হাজার পঁচিশ। এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আবেদন করে দাও। পরবর্তী রয়েছে আসাম রাইফেলসের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হলো, যেখানে টেকনিক্যাল এবং ট্রেডসম্যান হিসেবে তোমাদের নিয়োগ হচ্ছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমা যদি তোমাদের করা থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখো দুশো পনেরোটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। পঁচিশ হাজার টাকা শুরুতেই তোমাদের কিন্তু বেতন থাকবে। ইউআর ওবিসি ডাব্লিউএস একশো টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে দেখো বাইশে ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হচ্ছে, এখানে তেইশে মার্চ লাস্ট ডেট, ঠিক আছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। রেলি রয়েছে তোমাদের দেখো রেলি কিন্তু তোমাদের হয়ে যাবে এপ্রিল দু হাজার পঁচিশে, ঠিক আছে, রেলি হবে। পাশাপাশি দেখো গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট, এই চাকরির আপডেট কিন্তু আজকে দিয়েছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং পাশাপাশি আমাদের ওয়েবসাইটে কিন্তু আপলোড করা রয়েছে ভিডিও এবং টেক্সট আকারে, ঠিক আছে, দেখে নেবে।
যেখানে সত্তর হাজার কিন্তু শূন্য পদের নিয়োগ নিয়োগের অফিসিয়াল আপডেট আসছে, দেখে নেবে ডিটেলস কিন্তু আপডেট দিয়ে দিচ্ছি। পরবর্তী হচ্ছে বিহার পুলিশ কনস্টেবল নিয়োগ, যেখানে কিন্তু প্রচুর ভ্যাকান্সি কিন্তু এসছে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। কনস্টেবল পোস্ট রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। যেখানে দেখো উনিশ হাজার আটশো আটত্রিশটি টোটাল কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, ঠিক আছে। এখানে আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ হিসেবে, আর একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে কিন্তু বেতন পাবে। এখানে দেখো তোমাদের ইউআর ওবিসি ইডব্লিউএস কিন্তু যদি হয়ে থাকো সাতশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এস টু ম্যান কেটে যদি দেখো ছশো পঁচাত্তর টাকা লাগবে। আর পাশাপাশি দেখো এইভাবে কিন্তু তোমাদের দেখো সমস্ত ক্যাটাগরির একই রকম কিন্তু তোমাদের আবেদন মূল্য দিতে হচ্ছে। আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে। পরবর্তী চলে আসি ডাব্লিউ বি ডাব্লিউবিপিএসসি অর্থাৎ মানে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন নিয়োগ শুরু, যেখানে ক্লার্কশিপ, আইডিপিও এবং এমভিআই এর তরফ থেকে নিয়োগ হচ্ছে। মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। বিরানব্বইটি কিন্তু শূন্য পদ রয়েছে। আর এখানে দেখো তোমাদের বয়স আলাদা আলাদা রয়েছে, যেহেতু তিন ধরনের পোস্ট রয়েছে, আঠারো থেকে চল্লিশ ক্লার্কশিপ, আইডি আইডিও এখানে দেখো একুশ থেকে উনচল্লিশ, আর এমভিআই আঠারো থেকে উনচল্লিশ। স্যালারির যেটা রয়েছে সাতত্রিশ হাজার সাতশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। এবং ইউআর ওবিসি ডাব্লিউএস কিন্তু যদি হয়ে থাকো একশো দশ টাকা লাগবে। এস এস টি উমেন কিন্তু যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এখানে খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি নিয়োগের আপডেট আসছে। সিলেকশন রয়েছে P T, physical efficiency test, P M T, physical measurement test, written interview, documents documents verification, medical, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে ফাইনাল সিলেকশন হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। পাওয়ার গ্রিড পিজিসিআইএল এর তরফ থেকে নিয়োগ, পিজিসিআইএল এর তরফ থেকে নিয়োগ। দেখো ফিল্ড সুপারভাইজার হিসেবে নিয়োগটা হচ্ছে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করা থাকতে হচ্ছে। আঠাশটি ভ্যাকান্সি রয়েছে, উনিশ থেকে উনত্রিশের মধ্যে তোমাদের বয়স এখানে থাকতে হবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু তেইশ হাজার থেকে এক লাখ পাঁচ হাজার পর্যন্ত তোমরা কিন্তু এখানে স্যালারি পাবে। ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট তিনশো টাকা লাগবে, এস এস উমেন তিনশো, সবার কিন্তু তিনশো টাকা লাগবে, পিডব্লিউডি তিনশো টাকা, সবার কিন্তু একই রকম আবেদন মূল্য লাগবে। পঁচিশ তিন দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। আর এখানে রিটার্ন, ডিবি এবং মেডিকেলের মাধ্যমে ফাইনাল সিলেকশন হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে দাও। এই যে ক্লিক here রয়েছে, এর উপর ক্লিক করে সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক কোনো শেয়ার করে দাও। গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি। দেখো আইটিবিপির তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে কনস্টেবল স্পোর্টসম্যান হিসেবে নিয়োগ হচ্ছে, মাধ্যমিক পাস এবং স্পোর্টস কোয়ালিফিকেশন থাকতে হবে তোমাদের। একশো তেত্রিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। আঠারো থেকে তেইশের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে তিন চার দু হাজার পঁচিশ হিসেবে। একুশ হাজার সাতশো থেকে শুরু করে ষাট হাজার, দেখো এখানে একশো টাকা তোমাদের কিন্তু প্রত্যেক মাসে একটা বেতন থাকবে। ইউআর ওবিসি ডাব্লিউএস একশো টাকা লাগবে। এসএসটি উমেন কোনো রকম আবেদন মূল্য লাগবে না, ঠিক আছে। এখানে তিনই এপ্রিল দু হাজার পঁচিশ লাস্ট ডেট। এদের অফিসিয়াল ওয়েবসাইট এসে অনলাইনে আবেদন করে দাও।
তো পরবর্তী দেখো এসআরএফটিআই টিচিং ও নন টিচিং পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ শুরু হলো। সত্যজিৎ রয় ফিল্ম অ্যান্ড টেলিভিশনস ইন্ডাস্ট্রির তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে দু হাজার পঁচিশের দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট, যেখানে টিচিং এবং নন টিচিং পোস্ট কিন্তু রয়েছে। ঠিক আছে, এখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে, ডিপ্লোমা, মাস্টার ডিগ্রি এবং পিজি ডিপ্লোমা যদি করা থাকে আবেদন করতে পারবে। আঠাশটি কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। এখানে তেষট্টি বছরের বেশি বয়স হলে কিন্তু হবে না। আর এখানে সর্বাধিক দেখো এখানে এক লাখ পঞ্চান্ন হাজার দুশো টাকা কিন্তু প্রত্যেক মাসে বেতন পাবে। এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে বারোশো টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে একই রকম তোমাদের কিন্তু আবেদন মূল্য দিতে হবে। উনত্রিশ তিন দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এর নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। দেখো আরও কিন্তু গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে ইউপিএসসি সিএপিএফ এসসির তরফ থেকে নিয়োগ। দেখো এখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট নিয়োগ হচ্ছে, গ্র্যাজুয়েট পাস যোগ্যতা লাগবে। তিনশো সাতান্নটা কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এখানে কুড়ি থেকে পঁচিশের মধ্যে বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ হিসেবে। আর এখানে ছাপ্পান্ন হাজার একশো টাকা প্রত্যেক মাসে বেতন পাবে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে দুশো টাকা লাগবে আবেদন মূল্য। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এখানে পঁচিশ তিন দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এদের অফিসিয়াল ওয়েবসাইট এসে আবেদন করে দেবে। ঠিক আছে, পরবর্তী রয়েছে ইন্ডিয়ান নেভি গ্রুপ সি পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। সাইরেন্স অফ লাস্কার্স লাস্কার্স ফায়ারম্যানস বোট টিউ তপাস এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করতে পারবে। তিনশো সাতাশটি কিন্তু টোটাল শূন্য পদ রয়েছে। আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। আর পে লেভেল দেখো দেখো এখানে এখানে এক এবং দুই অনুসারে তোমরা কিন্তু এখানে স্যালারিটা পাবে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট দেখো কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এসএসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য লাগবে না। ঠিক আছে, আর এখানে দেখো আবেদনের শেষ তারিখ হতে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ, এদের অফিসিয়াল ওয়েবসাইট এসে আবেদন করে দেবে। পরবর্তী রয়েছে আইসিএমআর এনআইআরটি নিয়োগ। ঠিক আছে, এখানে এলডিসি ইউডিসি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কিন্তু নিয়োগ হচ্ছে, অর্থাৎ এলডিএসএ law division clerk, U D C upper division clerk assistant হিসেবে নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। আর পাশাপাশি এলডিসি ইউডিসি দেখো আঠারো থেকে সাতাশ বয়স আর অ্যাসিস্ট্যান্ট আঠারো থেকে তিরিশ। এখানে দেখো স্যালারি যেটা রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে শুরু করে এক লাখ বারো হাজার চারশো টাকা প্রত্যেক মাসের স্যালারি থাকবে। ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট দু হাজার টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে এক হাজার টাকা লাগবে। খুব তাড়াতাড়ি অফিসিয়ালি আবেদন কিন্তু বন্ধুরা শুরু হবে। এখানে পিটি হবে, physical efficiency test, physical measurement test, written interview, documents verification এবং পাশাপাশি মেডিকেল হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট এসে অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা শুরু হয়েছে। এসওর তরফ থেকে স্পেশাল স্পেশালিস্ট অফিসার পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। বিটেক, বিসিএ অথবা আইসিডব্লিউএ, এমবিএ, পিজিডিএমস এবং পিসিএ, পিজি ডিপ্লোমা এই সমস্ত যদি করা থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তিনশো পঞ্চাশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। পঁচিশ থেকে আটত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা প্রত্যেক মাসে কিন্তু তোমরা বেতন পাবে।
এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এগারোশো আশি টাকা লাগবে, এসসি এসটি উমেন ক্যান্ডিডেট উনষাট টাকা লাগবে। আর এখানে আবেদন দেখো শুরু হয়েছে, তো এখানে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ হচ্ছে দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট এসে। পরবর্তীতে দেখো এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, নন এক্সিকিউটিভ পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক pass, graduate pass, BCom master degree যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। দুশো ছটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং ছত্রিশ হাজার থেকে শুরু করে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত বেতন পাবে। এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এক হাজার টাকা লাগবে, এসসি এসটি উমেন কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এখানে চব্বিশ তিন দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে। পরবর্তী রয়েছে এনপিসিআইএল এর তরফ থেকে নিয়োগ, দেখতে পাচ্ছি এস্টিমেটেড ট্রেনিং, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, যেখানে আইটিআই যোগ্যতা লাগবে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট, ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তিনশো একানব্বইটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, পে লেভেল ফোর, সিক্স এবং সেভেন অনুসারে কিন্তু বেতন পাবে। ইউআর ওবিসি ইডব্লিউএস কিন্তু যদি একশো পঞ্চাশ টাকা লাগবে, এসসি এসটি উমেন কিন্তু যদি হয়ে থাকে একশো টাকা লাগবে। আর পাশাপাশি এখানে দেখো তোমাদের এখানে কিন্তু আবেদন শুরু হয়েছে, তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ এই যে হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে, ঠিক আছে। পরবর্তী হচ্ছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে, যেটা দেখা যাচ্ছে স্পেশালিস্ট অফিসারের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। যোগ্যতা বলেছে B S C, B Tech, B E, M S C, M E, MTech, M C A যদি করা থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। একশো আশিটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। তেইশ থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর ইউআর ওবিসি ইডব্লিউএস কেন্দ্রে যদি আটশো পঞ্চাশ টাকা লাগবে, আর এসএসটি উমেন কেন্দ্রে যদি হয়ে থাকো একশো পঁচাত্তর টাকা আবেদন মূল্য তোমার দিতে হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে দেখো তেইশে মার্চ দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। আর এদের অফিসিয়াল ওয়েবসাইট এসে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ পনেরোটি চাকরির অফিসিয়াল আপডেট দিয়ে দিলাম আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। দেখো Bongo Chakri dot com official website, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপডেট দিয়ে দিলাম। আর পাশাপাশি বন্ধুরা এই অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই তোমরা ভিজিট করবে এবং পাশাপাশি বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এইভাবে নিয়মিত কিন্তু রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল এবং পাশাপাশি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপডেট পেয়ে যাবে।